আমরা বুঝে নিয়েছি, আমরা বুঝে নিয়েছি, তার মানে এক আল্লাহকেও বিশ্বাস করে ইমানদার হতে পারিনি। আল্লাহর কোরআন এবং আমরা আখিরাত, জান্নাত, জাহান্নামকে এবং ফেরেশতা মণ্ডলীকে বিশ্বাস করে ইমানদার হতে পারিনি। তার কারণ আপনার কালাম, আল্লাহর কালাম, কালামুল্লাহ শরীফকে আমরা ভালোবাসিনি, ঈমান আনিনি যে এটা আল্লাহর কালাম, ওই জন্য হয়তো ইমানদার হতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা আপনার কালামকেও বিশ্বাস করে নিলাম। সঙ্গে সঙ্গে আমার নবী বলছেন, তবুও মুসলমান হতে, ইমানদার হতে পারেনি। সঙ্গে সঙ্গে বলছেন, তবুও আমি ইমানদার হতে পারিনি। যখন বললেন, এমন সময় আমার নবী পাক বলছে যে তোমরা ইমানদার হতে পারোনি। ওই মানুষগুলো আবার বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কেন ইমানদার হতে পারেনি? তখন বলছে, তোমরা কি আমার হাদিস ফলো করো নাই? কেন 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 কেন? আমাকে যারা জানের থেকে বেশি না ভালোবাসবে তারা কখনো ইমানদার হতে পারবে না। জোরে বলুন, আমাকে যতক্ষণ পর্যন্ত জানের থেকে বেশি না ভালোবাসবে ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না। সঙ্গে সঙ্গে তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে আমরা জানের থেকে ভালোবাসি, বিবির থেকে ভালোবাসি, বাচ্চার থেকে ভালোবাসি, টাকার থেকে ভালোবাসি, ধন দৌলতের থেকে ভালোবাসি, হুজুর সমস্ত কিছুর থেকে ভালোবাসি, আমার জানের থেকেও ভালোবাসি হুজুর, আমরা কি ইমানদার? সঙ্গে সঙ্গে আমার নবী পাক বলছে, হ্যাঁ তোমরা এবার ইমানদার। জোরে বলুন, ইমানদার সবাই নয়। ইমানদার হওয়া চারটেখানি কথা নয়। আমার নবীর প্রতি ভালোবাসা স্বয়ং আল্লাহ ফরজ করেছেন এবং আহলে বায়াত বর্গদের প্রতি ভালোবাসা স্বয়ং আল্লাহ ফরজ করেছেন। আহলে বায়াতকে বিহীন রসুল পাককে ভালোবাসার নামও ইমানদার হতে পারবে না। নবী পাককেও ভালোবাসতে হবে, নবী পাকের আল আওলাদকেও ভালোবাসতে হবে। নবী পাকের আল আওলাদের ভালোবাসা ব্যতীত ইমানদার হওয়া সম্ভব নয়। ইমানদার হতে পারবে যতক্ষণ পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত তার আল আওলাদকে ভালোবাসবে। জোরে বলুন।
আহলে বায়াতকে ভালোবাসো এবং ওলি আল্লাহকে মহব্বত করো, ইমানদার হতে পারবে। দেখো বাপজি আমার এই জন্য বলছে, ওলি আল্লাহকে যদি আপনি না ধরেন নবী পাবেন না। মুর্শিদ আপনি যদি না ধরেন নবী পাবেন না। মুর্শিদ ধরবেন, নবী সোজাসুজি পাবেন। একটা ছাদে যদি উঠতে হয় আপনি কি দিয়ে উঠেন? কি দিয়ে উঠেন? সিঁড়ি দিয়ে। একটি আপনি ছাদে উঠবেন, সিঁড়ি দিয়ে উঠতে হয়, ডাইরেক্ট উঠতে পারবেন না। আবার ছাদ থেকে নামার সময় কি দিয়ে নামেন? সিঁড়ি দিয়ে। তাহলে ছাদে উঠার জন্য যদি সিঁড়ির প্রয়োজন হয়, আল্লাহকে আপনি পেতে হলে ওলি আল্লাহর প্রয়োজন নেই। কে দিয়েছে আপনাকে কোরআন? কে দিয়েছে আপনাকে রোজা? কে দিয়েছে নামাজ? কে দিয়েছে হজ? এ ওলি আল্লাহ এনে দিয়েছে, আজমিরি খাজা। জোরে বলুন। যাই হোক বাপজি আমার, আউলিয়া কেরামকে ভালোবাসতে হবে। তো যাই হোক বন্ধু আমার, যে কথা বলছিলাম আমি সেই দিকে আগিয়ে যাই। আমার নবী পাককে জানের থেকে বেশি ভালোবাসতে হবে। আমার নবী পাককে যতক্ষণ পর্যন্ত জানের থেকে বেশি ভালো না বাসা যাবে ততক্ষণ পর্যন্ত আপনি ইমানদার হতে পারবেন না। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, তার নাম হচ্ছে সালবা। জোরে বলুন। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, তার নাম সালবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি আমার নবী পাককে এতটাই ভালোবাসতেন।